আজকাল তোর দুধ খুব পাতলা হচ্ছে, দুধে জল দিচ্ছিস নাকি বলতো?
ট্যাঙ্কির দেবী মারি, দুধে কোনোদিন জল মেশাই না। কাস্টমারের চাপ থাকলে জলে দুধ মেশাই। আরে কুমার চানু যে, এত সকাল সকাল এই তোমার এই যন্ত্রটা নিয়ে একটু গান শোনাও না গো।
শালা সারা রাত বসে মশার কামড় খাচ্ছি, আর তোকে এখন গান শোনাবো? হ্যাঁ।
কেন, ঘরে কচুয়া সব লাগাওনি?
ঘর থাকলে তো লাগাবো, বেঘর হয়ে গেছি। কাল রাত থেকে এখানেই বসে আছি।
এ হে, আরে আমাকে তো একবার স্মরণ করবে। রনে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমাকে স্মরণ করবে।
কাকে চাই?
হাই,
আপনি কে ভাই?
আ বলে যা, I I আমি
আমি কে?
হর্ষবর্ধন বাড়ুজ্জে আমার বাবু।
আরে ইনি কে?
গিন্নিমা,
আমি মিসেস ব্যানার্জি।
ও, তাহলে আপনি টাইটেলটা বদলাননি, হুম,
না
জানেন দাদা, আমি বৌদিকে ওয়াইল্ড ফরেস্টের মেম্বার করে দিয়েছি।
ফরেস্টের মেয়র করে দিয়েছেন।
না না, ওটা একটা ক্লাব, সোশ্যাল ক্লাব।
হ্যাঁ, এখানকার মেয়েরা যা যা করে তাই করতে হবে না। মেয়েরা এখানে সারাদিন শুধু হেসেল সামলায় না, অনেক সোশ্যাল ওয়ার্ক করে।
আর আশ্চর্যের কথা কি জানেন, গিয়ে দেখি ওখানে তো বৌদিকে সবাই আগে থেকেই চেনে।
কি দুর্ভাগ্য আমার, আমি শুধু চিনতে পারলাম না।
আর আমরা যখন থেকে গেছি, ও মা, সবাই এসে বৌদিকে হাগ করছে আর বলছে welcome Missus Banerjee, welcome Missus Banerjee.
হ্যাঁ গো, সবাই আমাকে ক্লাবে বলছে welcome Missus Banerjee, welcome Missus Banerjee. আর সবচেয়ে বড় কথা কি জানো, ও আমাকে চিনতে পেরেছে, আমার সাথে হাত মিলিয়েছে।
কে কে আমার বউয়ের হাত ধরে টেনেছে?
খান,
খান খান।
খান।
শাহরুখ খান, ওখানে অনেক ফিল্ম স্টাররা আসে।
আচ্ছা খান, কানের গোড়া এমন একটা দেব না কে খান খান হয়ে যাবে।
গিন্নিমা, ষাঁড়কে যতই খোল ভুসি খাওয়ান না কেন এক ফোঁটা দুধ বেরোবে না।
এই মধু, অসময়ে রিটায়ার হতে কত টাকা নিবি?
হ্যাঁ ওই তো, এই মুখ ফসকে বেরিয়ে গেছে বাবু।
গিলে নে, এখানে অন্য ডায়লগ আসবে। কাককে যতই ওয়াশিং মেশিনে কাচো না কেন সে বক হইবে না।
যাই, আমি ফ্রেশ হয়ে আসি, আমাকে ড্যান্স ক্লাসে যেতে হবে না।
Dance class? আরে এই বয়সে তাথই তাথই করলে কোমরের নাট বল্টু ঢিলে হয়ে যাবে।
মরণ পাপ্পি কাম, এই দেখেছ আমার নতুন পাপ্পি।
হ্যাঁ, তা জলহস্তির সঙ্গে কোথায় যাচ্ছ?
আমলো যা, চোখে নাবা হয়েছে, দেখতে পাচ্ছ না কুকুর?
আরে কুকুরটাকে জিজ্ঞাসা করছি যে জলহস্তির সঙ্গে কোথায় যাচ্ছ?
এই তো চুপ কর। ছি ছি ছি, মনে রেখো আমি তোমার বউ। মরণ পাপ্পি।
হাসো হাসো, বত্রিশ পাটি খুলে হাসো।
বত্রিশ নেই, তিরিশ, দুটো পড়ে গেছে। হ্যাঁ।
ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না,
তোর বিয়ে দিতে এখানে আমি আসিনি, তোকে পেঁদাতে এসেছি।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তাও করবো না। ওরে বাবা, আমি
আরে বিয়ে তো তোর সাথে এমনিতেই দেবো না। এই দরজা ভাঙতো, গুছিয়ে খেলা।
ওরে বাবা রে, ও বাবা,
এখনো বলছি ভালো চাস তো দরজা খোল,
ও কাকু, কাকু আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না
দরজা খোল, ভেতরে ঢুকলে কি হেভি খেলাবো কিন্তু।
কাকু, কাকু কাকা আমি আর বিয়ে করবো না কাকু।
দরজা খোল আগে।
আমি
খাওনি শালা।
ও বাবা, ও বাবা, ও ও নি আমার ছেড়ে গো, ও বাবা, ও বাবা, কোনোই খুলে দিল গো বাবা, ও
কিরে তুলতুলে হয়েছে? তাহলে বার করে, বার বার করে এখানে রাখ, রাখ। ওর মরম আছে আমার হাতে, ফেলে এখানে।
ও বাবা, আর পারবো না, ও বাবা।
বাবা কি দিয়ে মারলি রে, দেখতি এরকম হয়ে গেল।
হ্যাঁ কাকু, কাকু আমি ছোটবেলা থেকে এরকম কাকু। আমার নাম ল্যাংচা ঘোষ, আমার বাবার নাম দেবেন ঘোষ। আমি আর জীবনে কোনদিন বিয়ে করবো না কাকু, আমার ছেড়ে দিন কাকু।
কিরে তুই যে বললি হারামজাদা এইখানে লুকিয়ে আছে, আমাকে তো ওই হারামজাদা বললো।
ও বাবা রে, ও বাবা, ও বাবা, আরে বাবা, আমার আমার, ওরে বাবা,
একটা কাজ ঠিক মতো করতে পারে না, এরকম করলে মানুষ আমাদের পাশে থাকবে?
ওরে বাবা, ও বাবা, বাবা, আয় আয়, মার মার, আয় আয়, মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার শালা।
ধরে আবার একটা ভোটার গেল।
আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি শালা, যে পারছে শালা ডং ডং করে বাজিয়ে দিয়ে যাচ্ছে। ও বাবা, বাবা আমি তো প্রথম থেকেই কেলানি খেয়ে যাচ্ছি বাবা।
এটা আমার ছেলে, চিনিস একে?
না তো,
সে কি রে, তোর শ্বশুর মশাই। এনার মেয়ের সাথে তোর নাকি আশীর্বাদ হয়েছে, জিজ্ঞেস কর।
আপনার মেয়ের সঙ্গে নাকি আমার আশীর্বাদ হয়েছে?
না,
আপনার মেয়েকে আমি বিয়ে করব বলেছি।
কোনোদিন না।
লে হালুয়া, তাহলে কেন আমার বাড়িতে এসে হল্লা করছিলেন যে আপনার মেয়েকে আমার ছেলে বিয়ে করবে বলেছে, আংটি বদলা বদলি করেছে?
এটা আপনার ছেলে?
ওগো শুনছো, তোমাকে সন্দেহ করছে।
হ্যাঁ গো, আপনাকে কিসের বাড়ি মারলে আপনি শান্ত হবেন বলুন তো?
আমি সে কথা বলতে চাইনি বেয়ান, আমি বলছিলাম ওনার আরেকটা ছেলে আছে, আমাদের কাছে রেকর্ড আছে।
এই, আমার একটা ছেলে আছে আর আমি জানি না, কর্পোরেশন জানে।
এত বড় মানুষ আপনি, এত বড় বিজনেস আপনার, হওয়ার পরে ভুলে গেছেন?
বাবা গো, বাবা দেখো গো, তোমার জামাইয়ের আরেকটা ছেলে আছে গো বাবা।
আরে চুপ, এটা মিথ্যে কথা বলছে পলিটিশিয়ান।
ও আপনারই ছেলে, সেম কালার, সেম চোখ, সেম কান, সেম নাক, সেম।
বাবা গো, বাবা।
আরে চুপ কর মা, চুপ কর, এটা পাজির পাঝাড়া।
একদম চেঁচাবেন না, আপনার কাজের লোক মধুসূদনকে ডাকুন, ও সব জানে, ও আমাদের পাশে আছে।
পাশে নেই, গ্রামে গেছে, ওর বাবা মারা গেছে।
মারা গেছে না মেরে দিয়েছেন? যেই দেখেছেন হাটে হাড়ি ভেঙে যাবে অমনি সরাটাকে সরিয়ে দিয়েছেন।
এই শোনো, অনেক হয়েছে, এবার কিন্তু মানহানির মামলা করব।
আরে জান জান সব কোর্ট কাছারি আমায় দেখাবেন না। আমি সেই রাজনৈতিক পরিবারের ছেলে যার বাবা হাতে ধরে নাড়ু পাকানো শিখিয়েছে।
ভয় দেখাচ্ছেন?
হ্যাঁ দেখাচ্ছি।
ভয় পাচ্ছি না।
আপনার যা করার তাই করে নেবেন। আমি দেখতে চাই আপনি কি করেন।
দেখবেন তো তখন।
কখন?
যখন ক্যাডাররা এসে আপনার বাড়ি অবরোধ করবে। হ্যাঁ, বাথরুমে পর্যন্ত যেতে পারবেন না।
লে হালুয়া, ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা, শোনো না ফুলটুসি, খেলেছি প্রেমের ফটকা। লে হালুয়া, লে হালুয়া, লে হালুয়া হালুয়া হালুয়া।